নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন মালদা হর্টিকালচার পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা,
আর আপনারাও অনেক আগ্রহ তাই মঞ্চে
সুইমিং পুল ডিএসএ মালদা, যেখানে ডিএসএর মাঠ আছে তার ঠিক পেছন দিকে সুইমিং পুল, সুইমিং পুলের গ্রাউন্ডে এই প্রদর্শনী খুবই ভালো।
আমাদের মালদা জেলার স্বনামধন্য
বিভিন্ন রকম ফুল ফল, তার মধ্যে চন্দ্রমল্লিকা, ডালিয়া, পমপম ভ্যারাইটি বিভিন্ন রকম।
সাহা পরিচিত
তারপরে আছে গোলাপের কিছু অংশ, তারপরে আছে আপনাদের বনসাই, ফল ফুলের গাছ।
প্রত্যেককে মঞ্চে আহ্বান তারা তারা অনেক সুন্দর
সব গাছগুলোই আপনাদেরকে আমি ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
মঞ্চে আসতে আহ্বান জানাবেন, ওনাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানাবেন।
গ্রিন প্ল্যান্ট এডুকেশন চ্যানেলটাকে দেখুন, খুব ভালোভাবে ফুলগুলো দেখুন। যারা এই পুষ্প প্রদর্শনীতে আসতে পারেননি তারা এই পুষ্প প্রদর্শনীর যে
ছবিগুলোকে তো ঠিকঠাক করা যায় না, এগিয়ে দেওয়া যায়,
যেগুলো ফুলগুলো এসছে সেই ফুলগুলো আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। দেখুন, দেখতে থাকুন কত সুন্দর সুন্দর ফুল, তাদের পরিচর্যার ফলাফলের রেজাল্ট।
সকল এই মঞ্চ থেকে আগামী জীবনের সুস্থতা, আরোগ্যতা কামনা করছি, সফলতা কামনা করছি।
দেখুন ফুলগুলো কিভাবে তারা পরিচর্যার মাধ্যমে এই অবস্থায় নিয়ে এসছে।
তারা আরো অনেক দূর এগিয়ে চলুন, কারণ তারা প্রত্যেকেই মালদা জেলার।
আসুন দেখে নেওয়া যাক, চ্যানেলটার সাথে থাকুন।
গাঁদা গাছগুলো কেমন শোয়ের মাঠে এসছে সেগুলো দেখে নিই। চলুন গাঁদা গাছগুলো দেখি।
এইবার দেখাবো আপনাদেরকে গাঁদা ফুল। ইনকা গাঁদা আছে, তার মধ্যে ড্রাগনও আছে। দেখুন কত সুন্দর গাঁদা ফুলগুলো হয়েছে। দেখুন উল্লাস বসা গাঁদা ফুলগুলো দেখুন। প্রথম পুরস্কার ঝিনলাল সরকার, নির্জল সরকার, এখানে বাদল সরকারও আছে, ডক্টর মুক্তি বসাক আর উল্লাস বসাক, এদেরও ফুলগুলো দেখুন কত সুন্দর। দ্বিতীয় পুরস্কার ডক্টর সিডি বসাক, দেখুন খুব সুন্দর ভালো ফুল করেছেন উনি, সবই কম্পিটিশনে আছেন। দেখুন এত সুন্দর গাঁদা ফুল, এত সুন্দর সুন্দর গাঁদা ফুল দেখুন তাদের গাঁদা। এই মালদা ডিস্ট্রিক্টের পুষ্প প্রদর্শনীর মাঠে এত সুন্দর সুন্দর গাঁদা ফুল ওগুলো আছে দেখুন।
এত সুন্দর সুন্দর গাঁদা ফুলের চাষ দেখুন কত সুন্দর। সুশ্রী সেন, সুশ্রী সেন দেখুন কত সুন্দর, এত সুন্দর সুন্দর গাঁদার ফুলের কম্পিটিশনের মধ্যে ভাবাই যায় না। দেখুন মাছি গাঁদায় প্রথম পুরস্কার সিডি বসাক। সিডি বসাক অনেক ফুল নিয়ে এসছে, কম্পিটিশনে আছে উনি। আর দ্বিতীয় পুরস্কার হয়েছে অজিত কুমার দত্ত, দ্বিতীয় পুরস্কার অজিত কুমার দত্ত। আর তৃতীয় পুরস্কার হয়েছে Ullas Basak, doctor Ullas Basak, doctor CD Basak. উনি খুব সুন্দর মাছি গাঁদা করেছেন। ডক্টর সিডি বসাক প্রথম স্থান অধিকার করেছেন পিটুনিয়া। পিটুনিয়া দেখুন কত সুন্দর গাঁদা, মাছি গাঁদা প্রথম পুরস্কার সিডি বসাক, দ্বিতীয় পুরস্কারও আছে, তৃতীয় পুরস্কারও আছে। দেখুন কত সুন্দর পিটুনিয়াতে। দেখুন পিটুনিয়া খুব একটা শোয়ের মতন না, যাই হোক শোতে আছে, আর কম্পিটিশনে যখন আছে তখন তৃতীয় পুরস্কার তমালি ভট্টাচার্য কষ্ট করেছে, রেজাল্ট তৃতীয় পুরস্কার, কত সুন্দর পিটুনিয়া। ভ্যারাইটিস কালার আছে, মাল্টি কালার আছে, একটাও কালার আছে, সাদাও আছে। চলে আসলাম কিছু ভ্যারাইটিস ফুলের মধ্যে। দেখুন এখানে সেই সুশ্রী Sen প্রথম পুরস্কার, সুমন আছে,
Hello, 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 hello,
তারাই প্রথম পুরস্কার,
hello, hello,
প্লাদনা সেন। এই তিন চারজনই আছে যে এই পুষ্প প্রদর্শনীতে কম্পিটিশন করেছে।
hello,
দেখুন এই ফুলগুলো
hello,
কত সুন্দর,
hello, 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 hello,
এত সুন্দর ফুল। দেখুন ন্যাস্টেসিয়াম, পেছনে আছে ক্যালেন্ডুলা, সামনের থেকেও আপনাদেরকে দেখাবো।
সেলসিয়া দেখুন একটু হাইট ছোট, তবে ফুলগুলো দেখতে খুব ভালো লাগছে। দ্বিতীয় পুরস্কার সুমন ঘোষ, এখানেও উনি আছেন কম্পিটিশনে। তৃতীয় পুরস্কার এই ফুলটি হয়েছে ঘেঁষেতে করা। এই সেলেসিয়া করেছেন ঘেঁষেতে, তবে একটা দুটো মাটিতে, তিনটা বাকি ঘেঁষেতে করা। এগুলো বাদল সরকার। ক্যালেন্ডোলা ওই একই competitor, সব কম্পিটিশনে যারা নেমেছেন ওই একই।
Six, six, low, low, six, six, low, six,
দেখুন এত সুন্দর
low, low, six, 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 low.
তাদের ক্যালেন্ডোলা। মাঝখানে একটা পিটুনিয়াও ঢুকে গেছে। দ্বিতীয় প্রথম পুরস্কার বাদল সরকার। দেখুন ভ্যারাইটিস কি সুন্দর ফুলের গাছ। মালদা জেলার হর্টিকালচার উদ্যোগে যে পুষ্প প্রদর্শনী, সেই পুষ্প প্রদর্শনীর যত ফুল এসছে, যত রকম ফুল এসছে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আপনারা যদি এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তো করে রাখুন সাবস্ক্রাইব। আর যারা আসতে পারেননি মাঠে তারা এই ভিডিওগুলো দেখুন আর ফুলের উপভোগ করুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছ লাগান, প্রাণ বাঁচান, যেখানেই লাগান, পার্কে লাগান, নিজের বাড়িতে লাগান, স্কুলে লাগান, লাগান। আর নিজের পরিচর্যা, নিজের স্বাস্থ্য, ফুল পরিচর্যা, গাছ পরিচর্যা খুব সুন্দরভাবে করতে থাকুন। এই যদি আরও কিছু শিখতে চান আমার চ্যানেল থেকে দেখুন, মাটি তৈরি থেকে সব কিছু আপনাদের দেখার চেষ্টা করব। আর ধন্যবাদ।